রাজ্যর মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ সমাবেশের পরদিনই নবান্নের সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছিলেন, আমাদের পাড়া আমাদের সমাধান নামে এক নতুন কর্মসূচি শুরু হচ্ছে। আর এই কর্মসূচির মূল লক্ষ্য হল সরকারি পরিষেবার পাশাপাশি বিভিন্ন এলাকার সমস্যা সমাধান বুথ স্তরে পৌঁছে সমাধানের ব্যবস্থা করা। ইতিমধ্যে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সুপারহিট এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চালু করছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সারা রাজ্যের সাথে আউশগ্রাম দুই ব্লকের মৌখিরা গ্রাম পঞ্চায়েতের এক, দুই ও তিন এই তিনটি বুথকে নিয়ে শুরু হলো আমার পাড়া আমার সমাধান প্রকল্পের প্রথম ক্যাম্প। উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক চিন্ময় দাস, আউশগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, সমাজসেবী শেখ আব্দুল লালন সহ অন্যান্য আধিকারিক সহ জনপ্রতিনিধিরা।
মাননীয় মুখ্যমন্ত্রীকে সকলেই দিদি বলেন তো, আমরা আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা সকলেই আর দিদি বলবো না, এবার তিনাকে মা বলবো। কারণ তিনার যে যা কিছু এ মারা যেমন ছেলেদের জন্য সমস্ত কিছু ভাবে, সেই ভাবনাটা আমার ওই মায়ের ভাবনা। তাই মা আজকে কি করছেন দেখুন, যে বিজেপির উদ্দেশ্যে বলবো, I BJP দেখে যা সারা দেশের আমার মাননীয় মায়ের ক্ষমতা। কেন না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রয়েছেন মানুষ রূপে, তিনি দেবীর কাজ করেন। তাই তিনার ভাবনাটা এক অভিনব, যেটা যা ভাবেন সারা বিশ্ব অবাক হয়ে যাচ্ছে যে এই মানুষটার জন্যে। তিনি এখনো সে হাওয়াই চপ্পল, সাদা শাড়ি আর তালির বাড়ি, তার বেশি কিছু করেননি। শুধু কি ভাবছেন আমাদের সকল তিনার ছেলে মেয়ে এনাদের জন্যে। তাই আমরাও আজকের আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চলের মোখরা যে হাই স্কুলে এসে আমরা দেখুন সকল মিলে আমরা সভাপতি, কর্মদক্ষ, জেলা পরিষদ, আমার প্রধান, উপপ্রধান সকলেই যৌথ এসে আমরা আজকে এখানে তিনটে বুথে নিয়ে যে আমার পাড়া আমার সমাধান, এই যে পূর্ণ স্বাধীনতা মানুষকে দিয়েছেন, যে স্বাধীনতা কাকে বলে সেটা দেখে যেতে হবে বাংলায় এসে। বাংলাকে বিভিন্ন ধরনের যে বঞ্চিত করছেন কেন্দ্র সরকার, সেটা কিন্তু দিদি দেখিয়ে দিচ্ছেন যে একশো দিনের টাকা দিবে না, ঘাম ছড়ানো পয়সা আমাদের কেন্দ্র দিবে না, কিন্তু দিদি দিয়ে দিচ্ছেন। আবাস যোজনা বাড়ি গরিবরা পায়, সেইটা কেন্দ্র সরকার দিবে না, কিন্তু দিদি সেটা দিয়ে দিচ্ছেন। প্রকল্প তো বলার নেই যে কৃষকদের জন্য ভাবনা, আমার ক্ষেত মজুরের জন্য ভাবনা, সমস্ত ভাবনাটা ওই মাননীয় মায়ের কাছে আছে। তাই আমরা সেই মাকে চাই যে আরো তিনার আয়ু, যে এইভাবে তিনি আমাদের একের পর এক মানুষের ভাবনা, পাড়ার ভাবনা, এই যে টোটাল সমস্ত মানুষের ভাবনা ভেবে তিনি যে পথ চলেন, এইটাই তাই মাকে আমরা নত মস্তিকে শত কোটি প্রণাম জানাবো যে মা গো, ভগবান আল্লাহ তাআলা যেন আপনাকে আরো ভালো রাখেন। ভাবনা একটা কি মানব ধর্ম, এই মানব ধর্ম ভেবে আমরা সকলেই আসুন। আমি এক আমার সাধু বাবাকে পেয়ে পেয়েছি যে দেখুন আমরা কিন্তু উনি আমার হিন্দু ভাই, আমি মুসলিম, কিন্তু কি ঠাকুরমশাই আমরা সকলেই এক তো? আপনাদের সর্ব সর্বদাই সুখে দুঃখে বিপদ আপদ মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, আমরাও সকলেই আছি তো আপনাদের সঙ্গে। তাহলে কি দেখছেন যে আমরা মানব বন্ধন নিয়ে আমরা পথ চলছি। আমরা হিন্দু মুসলিম বলি না, আমরা নন বেঙ্গলি বলি না। তিনারা বলছেন যে বাংলাভাষী মানুষ দেখলেই তিনাদের উপরে যে ওই যে ডবল ইঞ্জিনের সরকার বলছেন সেখানে অত্যাচার করছে। ভাবে আমাদের আজকে যেটা দেখলাম, আমার আদিবাসী নৃত্য শিল্প ভাই ভাইরা যারা যেমন দিদির কাছে ভাতা পাচ্ছেন, আমাদের বয়স্করা যেমন দিদির কাছে ভাতা পাচ্ছেন, আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, তাই সকলেই কিন্তু একত্রে এসে আমরা সকলেই এই যে দিদির প্রকল্প, সেইটা স্বপ্নের প্রকল্প দিদির, সেইটা বাস্তব রূপায়ণ দেওয়ার জন্য আমরা এসে হাজির হয়েছি।